আসসালামু আলাইকুম। আজকে আমি হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিগুলো এতটাই নরম আর এতটাই মজার হয়, একবার না বানিয়ে না খেলে কিন্তু বোঝাই যাবে না, অনেক টেস্টি হয়। আর বানানোর প্রসেস একদমই ইজি। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি সুজি ভেজে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখন আমি নেড়েচেড়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ। ময়দা দিয়ে নেড়েচেড়ে 3-4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি 2 চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 1 কাপ, আমি আগে জাল দিয়ে নিয়েছি। এখন কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটাও ভালো আসে, প্যানের গায়ের সাথে আটকেও যায় না। এখন আমি নেড়ে চেড়ে শক্ত টাইট do তৈরি করে নিব। যখন দেখবেন এইরকম প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত টাইট হয়ে আসছে, তখনই চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একদম স্মুথ করে মথে নিব। ডোটা ভালো করে মথে নিতে হবে, তাহলে মিষ্টি ভালো হবে। মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে আমি এইরকম করে বেবি সুইট মিষ্টির শেপ দিয়ে নেব। এরকম করে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যখন ভেজে শিরায় দিব তখন ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনির শিরা তৈরি করে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাস্ট একটা বলক তুলে নেব। একটা বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 15টার মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে ঢেকে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি মিষ্টিগুলো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। আর এদিকে মিষ্টিগুলো আমি ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো সব দিয়ে দিলাম।
মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। লো আঁচে কিন্তু এই মিষ্টিগুলো ভাজা যাবে না, মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। এখন আমি এই মিষ্টিগুলো দুই কালার করব। অনবরত নেড়েচেড়ে আমি গোলাপ জামুন কালার হলেই তুলে নিব অর্ধেকটা। যখন এইরকম সুন্দর গোলাপ জামুন কালার আসবে তখনই আমি অর্ধেকটা তুলে নিচ্ছি। আর বাদ বাকিগুলো আমি আরেকটু নেড়েচেড়ে ভেজে কালো জামুন কালার করে তুলে নিব। যখন এইরকম সুন্দর কালো জামুন কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো ফেটেও যায়নি, ভেঙেও যায়নি, অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিব। চিনির শিরা এখন হালকা গরম আছে, দিয়ে নেড়েচেড়ে আমি ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসলাম, মিষ্টিগুলো দেখুন ফুলে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে আর শিরা সব সোপ করে নিয়েছে। আর মিষ্টিগুলো দেখতে কতটা মজার হয়েছে, ফুলে বড় বড় হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো সুজি দিয়ে কত সুন্দর বেবি সুইট মিষ্টি তৈরি হয়ে গেল। আপনারা আমার এই প্রসেস ফলো করলে আপনাদের মিষ্টিও এইরকম পারফেক্ট হবে। আর একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে আর রস ঢুকেছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এই মিষ্টিগুলো ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।